নতুন টিপস আপনারা দেখে নিন, এইভাবে আপনারা আপনাদের ববিনটাকে ভরে নিতে পারবেন। আপনাদের সেরকম কোনো খাটনি নেই, শুধু এরকম করে সুতোটাকে একটু বড় করে নেবেন। আর যাদের হাতের স্পিডটা একটু বেশি তারা এরকম গপ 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 এরকম করে, আমার যেহেতু আমি একটু নতুন শিখছি তার জন্য আমার একটু স্পিডটা এরকম কম। আবার এরকম বড় করে নেবেন, বেশি না। আপনাদের যাদের হাতটা কাঁচা, মানে যারা নতুন শিখছেন তাদের 1 ঘন্টা লাগতে পারে এইটাকে ভরতে। আর যাদের একদম খুব স্পিড বেশি তারা এইভাবে করলে আধ ঘন্টা কম লাগবে।
আধ ঘন্টা এক ঘন্টা যদি এটা গোটাতে থাকে।
আবার যখন শেষ হয়ে যাবে এরকম টেনে নেবেন, চিন্তা নেই, সুতো ছিঁড়বে না,
সুতো মজবুত আছে,
সুতো একদম। আর আমি যেই সুতোটা ইউজ করছি সেটা হচ্ছে একদম, এটা হচ্ছে দুবাই থেকে আনা।
এটা নাম করা, এখানে বলো প্যারিস থেকে আনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পাওয়া যায় না।
এটা বুঝতেই আর আপনারা তো দেখেই বুঝতে পারছেন এত জোরে টানছি দেখুন, তারপরেও এটা ছিঁড়ছে না। এটা পুরো দুবাই থেকে স্পেশালি আমার জন্য পাঠিয়েছে। কাজ করতাম তো একটা লোকের বাড়িতে ওইখানে দুবাইতে। বেশি না, আমার আর 0.75 ঘন্টা,
লাগবে এটা গোটাতে।
1 ঘন্টা লাগতে পারে। ভুল করে এটা একটু ফুসকে পড়ে গেল। হ্যাঁ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
বাবারে বাবা।
এরকম যদি আপনাদের সাথে হয় আপনারা ঘাবড়াবেন না, এটা পড়ে যেতেই পারে মেবি, কোনো ব্যাপার না।
ট্রেনিং আছে নাকি? ম্যাম একবার ছেড়ে 10 বার পড়লে কোনো অসুবিধা নেই, তাই তো?
না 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 না, এইটা সারাদিন আপনারা যদি মানে 1 ঘন্টা, এটা 1 ঘন্টা, এটা আমি যদি আসতে বলি তাহলে আমার দর্শকরা কি করে বুঝবে?
মানে কুড়িয়ে নিতে হবে একজন। এই আসতে বলো, শুনতে আরে আমরা তো স্টুডেন্ট, দর্শক না।
আরও সরি, দর্শকরা এখানে, আমার স্টুডেন্টরা ওখানে।
আচ্ছা
এই যে আমি তো আমার স্টুডেন্টদের এইভাবেই শেখাই,
নাও,
বেশি নাই যে আপনারা দেখে নিতে পারেন। এই যে এতটা হয়েছে,
মানে কাজ চালাবার মতো হলেই ব্যাস।
এটা কাজ চালাবার থেকেও বেশি এরকম পড়ে যাচ্ছে দেখুন, এটা একটু পড়বে, চিন্তা নেই। আপনারা যখন এরকম করে করবেন তখন এটা 1 ঘন্টায় 16-17 বারের বেশি পড়ে যাওয়ার চান্সটা আছে।
এক ঘন্টায় 1600।
1 ঘন্টার মধ্যে এটা 16-17 বার পড়ে যাবে, কোনো ব্যাপার না। আপনারা আবার তুলে নিয়ে আবার করবেন, ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না। আর কি বলে
ভাবো
আপনাদের যে ওইটাকে কি বলে,
ফুড ডগ।
আরে এটাকে কী বলে আপনাদের যে ওইটাকে এনার্জি যে বারবার পড়ে যাচ্ছে করব না, এরকম আপনাদের চিন্তা ভাবনা।
আচ্ছা, এনার্জি। না, পাশে আরেকজনকে রাখতে হবে। 14 বার পড়ে যাবে, 14 বার তুলে দিতে হবে।
আচ্ছা হ্যাঁ, আপনারা আরেকটা ভালো, আমার স্টুডেন্ট একটা ভালো বুদ্ধি দিল, আপনারা পাশে আপনাদের একটা অ্যাসিস্ট্যান্টকে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট পাশে, হ্যাঁ হ্যাঁ, রাখতে হবে।
আমার যেমন কোনো, আমার সাথে কোনো অ্যাসিস্ট্যান্ট একদিন থেকে দুদিনের বেশি আর থাকতে চায় না। এবার
তুমি বক বক বন্ধ করো, আমার স্টোরেজ ফুল হয়ে যাবে।